শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত আরেকটি নতুন ক্লাসে। শিক্ষার্থী বন্ধুরা, HSC এবং আলিম 2026 শিক্ষার্থীদের জন্য বিশেষ আয়োজন নিয়ে আমরা কথা বলেছি গত কয়েকটি ক্লাসে, English first paper, second paper. আজকে আমরা কথা বলবো ইংলিশ ফার্স্ট পেপারের Flow Chart নিয়ে। এই আইটেমটি একটি কমন আইটেম এবং এই আইটেমটি সহজতর একটি আইটেম, বাট আমাদের রিডিং পার্টের যে আইটেমটি আমরা বারবার বুঝতে ভুল করি। সো কিভাবে আমরা ফ্লো চার্টকে ইমপ্রুভ করব, কিভাবে আমরা এই আইটেমটি থেকে ভালো নাম্বার পাবো, সেটি নিয়ে আমরা আজকে সহজ কিছু টেকনিক আলোচনা করব। সো Flow Chart এটি কি? Flow of information, flow of information, তথ্যের প্রবাহ। একটি রিডিং টেক্সট থাকবে, যে টেক্সটটি আমাদের পড়তে হবে। পড়ার পরে সেখানে ওরা যে প্রশ্ন দেবে সে প্রশ্নে একটি ইনফরমেশন দেয়া থাকবে, বাকি আরও পাঁচটি ইনফরমেশন আমাদের এখান থেকে কালেক্ট করতে হবে। এবং এটি ফ্রেজ আকারে লিখলেই এনাফ, এখানে পূর্ণাঙ্গ বাক্য লেখার প্রয়োজন পড়বে না, শুধু ইনফরমেশনটা আমরা গ্যাদার করব। এর একটি স্যাম্পল দেওয়া আছে। আবার এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, make a flow chart showing. So আমরা এই শোয়িং যে ভার্বটি থাকবে, এই শোয়িংয়ের পর থেকে আমরা খেয়াল করব। So make a flow chart showing the prevalences of bullying. আমাদের দেশে যে বুলিংয়ের ব্যাপকতা আছে, বুলিং আমরা বডি শেমিং বলি, আমরা অনেককে অনেক কটু কথা বলি, যেটা বুলিং। এটা অনলাইনে যখন বলি সেটা হচ্ছে সাইবার বুলিং। ওকে, সো এই যে আমাদের স্টুডেন্টের যারা স্কুল পর্যায়ে আছে তারা যে বুলিংয়ের শিকার হচ্ছে সেটি নিয়ে আমাদের কথা বলা হচ্ছে। Mentioning the sources of information, এবং সেক্ষেত্রে বুলিংয়ের যে সোর্স, যারা ইনফরমেশনটা দিয়েছে তাদের যে সোর্স এবং সেই যে ইনফরমেশন, এগুলোকে আমাদের গ্যাদার করতে হবে। তাহলে প্রশ্নে কি বলা হচ্ছে, আমরা শোয়িংয়ের পরে যদি পড়ি the প্রিভ্যালেন্সেস অফ বুলিং, বুলিংয়ের ব্যাপকতা, mentioning the sources of information, sources of information, তাহলে কি পরিমাণ বুলিং হচ্ছে এবং কারা বলছে এই কথাটা, এই তথ্যগুলো আমাদের দিতে হবে। এক নম্বর আছে UNESCO, United Nations Educational Scientific and Cultural অর্গানাইজেশনের একটা তথ্য আছে, রিপোর্ট ইন 2019। সো ইউনেস্কোর রিপোর্ট 2019-এ আছে। তারপরে আর কি কি আছে, তাহলে আমরা যদি এটি পড়ি, report by UNESCO published in October 2019, it was shown that 23% of school children are victim of bullying. বলা হচ্ছে 23% স্কুলের শিক্ষার্থীরা এই বুলিংয়ের ভিকটিম হয়েছে। Another study in 2021 found that 44.4% students are victim of bullying. আরেকটি রিপোর্ট যেটা 2021-এ হয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে 44.4% student suffering from bullying, এটি বলা হয়েছে। আবার বলা হচ্ছে this data gives us clear idea of bullying and the intensity and the prevalences of bullying, কতটা এটা মারাত্মক আমাদের দেশে। According to the UNICEF, 35% of children between 13 to 15 in Bangladesh experienced bullying. আরও একটা তাদের রিপোর্ট বলা হচ্ছে 13 থেকে 15 বছর বয়সের বাচ্চারা বুলিংয়ের শিকার হচ্ছে 35%। এটি কার হিসাব মতে? ইউনিসেফ। সো এই যে তথ্যগুলো আছে, এখানে একটি আছে ইউনেস্কো রিপোর্ট 2019। তাহলে আমরা আর কি তথ্য পাচ্ছি এখান থেকে? আমরা নিতে পারি another study in 2021। So তাহলে আমরা এখানে স্টাডি ইন 2021, বাট আরেকটি পেয়েছি সেটা UNICEF. So another study by UNICEF. এরপরে রিপোর্টে কি বলা হয়েছে? 44% একটিতে বলা হয়েছে 23%, আরেকটি বলা হয়েছে 35%। সো এই রিপোর্টগুলোকে আমরা যদি এখন ইমপ্রুভ করি আর একটু ইনক্লুড করি এই এর মধ্যে, তাহলে 23% suffering for bullying, suffering from bullying, তারা বুলিংয়ের শিকার হচ্ছে। আবার আরেকটিতে বলা হচ্ছে 44.4% স্টুডেন্টস আর ভিকটিম, তাহলে ভিকটিম অফ বুলিং। ইউনিসেফের মতে বলা হচ্ছে 35% স্টুডেন্টস এজ 13 to 15, তাহলে আমরা বলবো 13 to 15, 35% victim of bullying. So এই যে কথাগুলো আমরা ছোটো ছোটো ইনফরমেশনগুলো কালেক্ট করছি এবং ইনপুট দিচ্ছি, এগুলোই হচ্ছে আমাদের Flow Chart. সো আমাদের যে টেক্সটটি থাকবে সেই টেক্সটে আমরা প্রথমে খেয়াল করব showing the prevalences of bullying. এই যে শোয়িংয়ের পরে যে অংশটুকু থাকবে সেই অংশটুকু আমরা মনোযোগ দিয়ে পড়ব। আরেকটি মনোযোগ দেওয়ার জায়গা হচ্ছে আমাদের একটি ক্লু দেওয়া থাকবে, একটি স্যাম্পল ওরা দিয়ে রাখবে, সেই স্যাম্পলের সাথে মিল রেখে আমরা বাকি যে ডেটাগুলো আছে এর ভিতরে সেই ডেটাগুলো আমরা কালেক্ট করে 5টি ঘরে আমরা বসাবো। তাহলেই আমরা এই আইটেমটি অর্থাৎ ফ্লো চার্টের আইটেমটিতে কাঙ্ক্ষিত নাম্বার পাবো। সো আমরা এই ক্লাসগুলো নিয়ে বারবার আলোচনা করব, আরও বিস্তারিত আসবে আমাদের ক্লাসগুলো। সুতরাং আমাদের সাথে থাকা এবং আমাদের সাথে এই ক্লাসগুলো এনজয় করার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফিজ।